নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে বলবো আপনাদের বাড়িতে যাদের অ্যাজমার প্রবলেম আছে তারা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন। নাম্বার 1, অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যদি গৃহপালিত পশু থাকে সেইগুলো থেকে আপনাদের কিন্তু দূরত্ব বজায় রাখতে হবে, কারণ গৃহপালিত পশুর মধ্যে কিন্তু অনেক লোম অনেক সময় আসে বা মাইটস বসবাস করে, সেক্ষেত্রে সেইগুলো যদি আপনাদের নাক দিয়ে বা মুখ দিয়ে প্রবেশ করে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় এই অ্যাজমাটাকে অ্যাগ্রাভেট করতে পারে। নাম্বার 2, অবশ্যই সোশ্যাল গ্যাদারিংকে অ্যাভয়েড করবেন, কারণ সোশ্যাল গ্যাদারিংয়ের মধ্যে আপনাদের একটা সাফোকেশান ফিল হতে পারে, অক্সিজেনের অভাব ঘটতে পারে। তার পাশাপাশি আপনাদের সোশ্যাল গ্যাদারিংয়ে কিন্তু অনেকে স্মোক করেন, সেই স্মোকটা যদি আপনাদের শরীরে ঢোকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম সৃষ্টি হতে পারে। নাম্বার 2, যদি বাড়িতে ডাস্টিং করেন অবশ্যই মুখ নাক ভালো করে ঢেকে নেবেন, যাতে ওই অ্যালার্জেনগুলো বা ডাস্টগুলো বা মাইটস যেগুলো জমে আছে নোংরার মধ্যে সেইগুলো আপনাদের শরীরে প্রবেশ করতে না পারে। এরপরে যারা বাড়ির মহিলারা অনেকেই ড্রাই মশলা গ্রাইন্ড করেন, তাদের ক্ষেত্রে ওই ড্রাই মশলাগুলো অনেক সময় নাক দিয়ে প্রবেশ করে এই অ্যাজমাটাকে বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন ড্রাই মশলা যখন গ্রাইন্ড করছেন অবশ্যই কোনো মুখে মাস্ক ব্যবহার করার বা মুখ চোখগুলো একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। এরপরে যেটা বলবো, যখনই বাইরে বেরোচ্ছেন অফিসের কাজে বা যে কোনো কাজে বাইরে বেরোচ্ছেন, আমাদের জানি যে আমাদের পলিউশনটা অনেকটাই পরিবেশে বেড়ে গেছে এবং ডাস্টও প্রচুর উঠছে, সেখানে অ্যালার্জেন আছে, পোলেন গ্রেনস আছে, মানে আপনাদের ফুলে যে রেণুগুলো সেইগুলো বাতাসে ঘুরছে, সেগুলোও কিন্তু আপনাদের কিন্তু অ্যাজমার প্রবলেমকে বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখনই বাড়ির বাইরে বেরোচ্ছেন তখন অবশ্যই মাস্ক ইউজ করার। এছাড়াও বলবো, যাদের দেখা যায় অনেক সময় ড্রাগ অ্যালার্জি থাকে, কিছু কিছু ড্রাগ আপনাদের শরীরে কিন্তু সুটেবল হয় না, আপনাদের অ্যাজমার প্রবলেমকে বাড়িয়ে দেয়, সেগুলো অবশ্যই সিলেক্ট করে আপনাদের চেষ্টা করতে হবে ডক্টরের পরামর্শ অনুযায়ী সেগুলোকে অ্যাভয়েড করার। তাহলে কিন্তু আপনাদের আস্তে আস্তে দেখবেন অ্যাজমার প্রবলেমের যে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টরগুলো যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে কিন্তু হঠাৎ হঠাৎ করে অ্যাজমার থেকে যে শ্বাসকষ্ট সৃষ্টি হয় তার থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।